kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, প্রেম থেকে দাম্পত্য, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, অর্থ থেকে পরিবার, বন্ধু থেকে শত্রুতার ভাব, ওভারঅল সমস্ত বিষয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার চব্বিশ সালকে যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে two plus two plus four is equal to eight, that mean স্যাটানেরিয়া শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর বিরলতম ব্যতিক্রমী এই বছরটি ব্যাক আসে এবং এটি বিচারের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, স্মার্ট ওয়ার্কের বছর। এবছর আবার পাঁচ পাঁচটি গ্রহণ হবে। আর এই আলোচনাটি আমরা এখন যেটি করব এটি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে ফেব্রুয়ারি মাসের। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে hundred percent authentic personal prediction বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। ভিডিওটির পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। এজন্যই আপনাদের প্রথম ঘরে ছয় লেখা, যেখানে কেতু বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের প্রথম ঘর। আপনাদের ফোর্থ হাউসে মঙ্গল শুক্রের সংযোগ, ফিফথ হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ, রোগঋণ শত্রুভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান মার্গী হয়ে আপনাদের দাম্পত্যভাব অংশীদারিত্বের ভাবে রাহু এবং আপনাদের আয়ুর ভাবে বৃহস্পতি মার্গী হয়ে অবস্থান করছেন। প্রথমেই কিন্তু আমরা আলোচনা করব রাহুকে নিয়ে। সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু প্রবেশ করেছে আপনাদের সপ্তমভাবে। এখানেই কিন্তু রাহু থাকবে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত, কেতুও আপনাদের রাশিতে থাকবে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কোনো এক অজানা ভয় আপনাদেরকে কিন্তু গ্রাস করতে পারে। তবে কথায় আছে, cowards die many times before their death, ভীরুরা মরার আগে বারবার মরে। আমাদের সকলকে তো একবার মরতে হবে, তাহলে প্রতিদিন ভয় পেয়ে মরার বা কী দরকার? জীবন্ত লাশ হয়ে থাকারই বা কী দরকার? আমি সকলের ক্ষেত্রে বলছি না, বেশ কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি যাদের জন্মছকে রাহু কেতু, রাহু অথবা কেতু সঠিক পজিশনে নেই, যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহু তিন ছয় দশ এগারোতে আছে, তারা অবশ্যই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। বাকিদের ক্ষেত্রে বলবো, এ সময় বিবাহের জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। যে সমস্ত দম্পতি আছেন সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা আপনারা ফেস করতেই পারেন। কোর্ট কাছারির চক্করে ফেসে যেতে পারেন, লিটিগেশনের চক্করে ফেসে যেতে পারেন, আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন, তা না হলে পরিস্থিতি আপনাদের বিপরীতেই কিন্তু যেতে পারে।
ভাইপো ভাইজিদের সাথে সদ্ভাবকে বজায় রাখুন। মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন। কোনো প্রকার নতুন করে পার্টনারশিপ ক্রিয়াকলাপ যেন শুরু করবেন না। বর্তমানে যারা বিজনেস করছেন তাদের বলবো কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শর্টকাট অবলম্বন করলে কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে আপনারা পারবেন না। কনসিস্টেন্সি মেনটেন করে চল চলবার চেষ্টা করুন এবং যারা আপনার জগতে বিজনেস করে অলরেডি সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপ আলোচনা করবার পর তবেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন, সেটি আপনাদেরকে সুদূর প্রসারীভাবে লাভান্বিত করবে। রাহুর কিন্তু দৃষ্টি আছে, রাহুর পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের লাভভাবে। আমরা জানি লাভভাবে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি নেগেটিভ কিন্তু কোনো প্রভাব দেয় না। সে কোনো নেগেটিভ প্ল্যানেট যদি সিচুয়েট করে বা আসপেক্ট পড়ে লাভভাবে, এটি লাল কিতাব বলুন, বৈদিক জ্যোতিষ বলুন বা আপনারা কেপি শাস্ত্র বলুন, সব ক্ষেত্রেই কিন্তু একটি কথাই স্বীকার করা হয়েছে। এজন্য ইলেভেন্থ হাউসকে তো লাভের ঘর বলা হয়ে থাকে। দেখুন, অবশ্যই রাহুর কারণে কিন্তু আপনাদের ডেলি ইনকাম অবশ্যই বাড়বে, তবে ফলস কনফিডেন্সও দেখা দিতে পারে। এমন কোনো কনফিডেন্স বা আত্মবিশ্বাস আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে যার আদতে কোনো বাস্তবিকতা নেই। সুতরাং এগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। মস্তিষ্ক যেন ভ্রমিত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, দৈনিক ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। রাহুর পূর্ণ দৃষ্টি রাশিতে এবং কেতুর অবস্থান রাশিতে ইঙ্গিত দিচ্ছে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। যদিও বড়সড় ধরনের কোনো রোগশোকের আশঙ্কা আপনাদের করার প্রয়োজন নেই, কারণ রোগঋণ শত্রুভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান। তবে হ্যাঁ, মাঝে মাঝে আলসেমি আপনাদের মধ্যে কাজ করতেই পারে। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। আর আপনাদের থার্ড হাউসের অধিপতি হচ্ছেন মঙ্গলদেব, সেখানে শনিরও দৃষ্টি আছে। যদিও থার্ড হাউসে রাহু শনির দৃষ্টি ভালো, তবে আপনাদের ক্ষেত্রে থার্ড হাউসের অধিপতি মঙ্গলদেব হওয়ার কারণে এ সময় কিন্তু ছোট ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করতে হবে। তবে অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিংয়ের যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ আপনাদের ফরেই থাকবে। লাভান্বিত হতে চলেছেন, প্রচেষ্টা জারি রাখুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, যার কারণে কিছুটা দুশ্চিন্তা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। তবে ভবিষ্যতে এই ভ্রমণগুলি আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের দ্বারা আপনারা উপকৃত অবশ্যই কিন্তু হতে পারেন। শনি তিরিশ বছর পর প্রবেশ করেছে আপনাদের সিক্সথ হাউসে রোগঋণ শত্রুর ভাবে, আর এখানে তিনি প্রবেশ করেছেন অনেক দিন হলো, দু হাজার তেইশ সালের সতেরোই জানুয়ারি। এতদিন তিনি বক্রী ছিলেন, নভেম্বরের চার তারিখ দু হাজার তেইশে তিনি মার্গী হয়েছেন।
শনি তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত মার্গী থাকবেন। আর শনি যে গৃহে বসেন সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করেন আমরা জানি। আর সিক্স হাউসের অধিপতি স্বগৃহে। দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন, লোন বা ঋণ আপনারা পেয়ে যাবেন। এ সময় বিভিন্ন প্রকার রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। বড়সড় ধরনের কোনো রোগ যদি থেকে থাকে সেখান থেকে অবশ্যই আপনারা মুক্তি পেতে চলেছেন। শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করলেও শেষমেশ আপনারাই জয়যুক্ত হবেন। আপনার মামা, মাতামহ বা মাতৃকুলের সাথে সম্পর্ক যদি ভালো থেকে থাকে তাহলে তাদের থেকে তরফ থেকে আপনারা আর্থিক, মানসিক বা সামাজিকভাবে অবশ্যই কিন্তু উপকৃত হতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেখুন, আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় যারা oil, leather, gas, fuel, iron, machineries, engineering এই ধরনের সেক্টরে আছেন বা স্টিল সেক্টরে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করে আপনারা কাটান। বুধ কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি আর শনির গৃহেই বিরাজমান হচ্ছেন। তিনি পুরো মাসটি জুড়েই ফিফথ হাউসে তিনি থাকবেন আপনাদের কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি তারিখের পর সিক্সথ হাউসে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্রেন সঠিক ওয়েতে কাজ করবে আর আপনাদের মস্তিষ্কের কারণেই কিন্তু আপনারা প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টের যোগ্য বা যোগ্যা হতে চলেছেন। এ সময় অবশ্যই আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করতেই পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে। দেখুন, শনির অন্তিম অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে, রাহুরও দৃষ্টি থাকছে সেখানে, আমি আলোচনা অলরেডি করেছি। শনির পূর্ণ দৃষ্টি কোথায় থাকবে? আপনাদের টুয়েলভ হাউসে, সেখানে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। তাহলে দেখুন, এ সময় কিন্তু আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী? এই আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে। এ সময় খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, এ বিষয়েও আপনাদেরকে সাবধান থাকতে হবে। আর এ সময় আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু মোক্ষ প্রাপ্তির যোগ থাকছে, অর্থাৎ অনেকে গৃহত্যাগী সন্ন্যাসীও হতে পারেন, ধর্মের চরম পরিস্থিতির সম্মুখীন আপনারা হতে পারেন এবং ধর্মকেই আপনার বর্ম বানাতে পারেন আপনাদের মধ্যে অনেকে। বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে শুক্রের ঘর অর্থাৎ সেকেন্ড হাউসে, অর্থাৎ পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে সহযোগিতা পাবেন, বিশেষ করে পরিবারের মহিলা সদস্যদের তরফ থেকে।
এ সময় কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্সও অবশ্যই বাড়বে, খরচও যেমন থাকছে ব্যাংকের ব্যালেন্সও বাড়ছে, কারণ আয়ের উৎস নতুন নতুন তৈরি হতে পারে, ডেলি ইনকাম আপনাদের বাড়তে পারে। এ সময় মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা অর্থ কিন্তু উপার্জন করতে পারেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, মঙ্গল শুক্রের সংযোগ আছে, তারপর এটি পরিলক্ষিত হবে ফিফথ হাউসে। এ মাসে কিন্তু আপনারা রোম্যান্টিক মুডে থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু যেহেতু দেখুন মঙ্গলের সাথে শুক্রের সংযোগ ইঙ্গিত দিচ্ছে, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ফোর্থ হাউসে, বিশেষ করে যদিও ফোর্থ হাউসে পাঁচ তারিখের পর এই সংযোগ থাকবে না, পাঁচ তারিখের পর মঙ্গল প্রবেশ করে যাবে ফিফথ হাউসে, শুক্র বারো তারিখের পর প্রবেশ করে যাবে ফিফথ হাউসে। তবে বৃহস্পতির অন্তিম দৃষ্টি তো সারা মাস জুড়েই থাকবে। তাহলে আপনার মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, আর আপনার শ্বশুর মশাইয়ের তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন। এ সময় শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনো সুখবর পেতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি বিক্রয় করবার জন্য বা ক্রয় করবার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে ক্রয় করতেই পারেন। মঙ্গল শুক্রের সংযোগ তারপর আপনাদের ফিফথ হাউসে পরিলক্ষিত হবে, যেখানে সূর্য বুধের সংযোগ আছে। সূর্য কিন্তু তেরো তারিখের পর কুম্ভ সংক্রান্তি ঘটাবে, শনির সাথে মিলিত হবেন আপনাদের সিক্সথ হাউসে। আর তখন কিন্তু সূর্য শনির সংযোগের কারণে আপনাদের কেরিয়ারের নতুন একটা বুস্ট আপনারা অনুভব করতে পারেন। তবে মঙ্গল শুক্রের সংযোগের কারণে প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। তবে হ্যাঁ, কয়েকটি ব্যাপারে খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, আপনার প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি যদি কোনো কথা বলে চলে যায় তাহলে কান পাতলা হলে হবে না। তার কথায় বিশ্বাস করে যদি সন্দেহবাতিক হন তাহলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। অন্যথায় আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ এই মাসে কিন্তু ঘটতেই পারে। দেখুন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের প্রেমের জ্বরে কাবু হলে হবে না। শিক্ষার সময় শিক্ষা, এটি তো আপনাদেরকে খেয়াল রাখতেই হবে। আর এ সময় আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে প্রথম সন্তান, তৃতীয় সন্তান নিয়ে অতটা টেনশন নেই, তবে দ্বিতীয় সন্তান নিয়ে আপনাদের একটু টেনশন কিন্তু থাকতে পারে। এ বিষয়েও আপনাদেরকে সজাগ থাকতে হবে। পেটের সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। খুব বেশি টেনশন নেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি না। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি হচ্ছেন শুক্র, আর শুক্র কিন্তু আপনাদের বারো তারিখের পর শনির গৃহে প্রবেশ করবেন। তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে বারোই ফেব্রুয়ারির পর ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি বা পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে।
এ সময় কিন্তু আপনাদের তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ মিলতে পারে। বারোই ফেব্রুয়ারির পরের কথা বলছি। আর হায়ার স্টাডিজ বা উচ্চশিক্ষায় যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন, সকল বাধা বিপত্তি কেটে যাবে। আর যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, অবসরকালীন সময়ে পুরোনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে আপনারা প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তাহলে যদি দেখা যায় কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি এক প্রকার বেশ কাটবে। ভাগ্য মিটার আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে সাবধান থাকুন। দাম্পত্য সম্পর্কে যারা আবদ্ধ আছেন, পার্টনারশিপে যারা বিজনেস করছেন এবং মাত্রা অতিরিক্ত খরচ করা থেকে একটু সাবধান থাকুন। যারা অকাল্ট সায়েন্স, জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, বিদেশ বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, আর এন ডি সেক্টরে আছেন, পিএইচডিমূলক পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। লং ডিস্টেন্স জার্নি কিন্তু আপনারা করতেই পারেন, সেখানেও ভাগ্য আপনাদেরকে লাভান্বিতই করবে। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের গ্রহগত গোচর ফল, রাশিফল, প্রেডিকশন, হরোস্কোপ যাই বলুন না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। অবশ্যই আপনারা একশো আটবার করে জপ করুন। যদি কোনো কিছু না পারেন তাহলে শেষ যে দুটি মন্ত্র দেখতে পাচ্ছেন, ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রং সকেতাবে নামা, এই দুটি মন্ত্র অবশ্যই একশো আটবার করে জপ করুন প্রত্যেক দিন সন্ধেবেলা, অবশ্যই উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সালের আঠারোই মে পর্যন্ত অন্ততপক্ষে এই দুটি মন্ত্র একশো আটবার করে সন্ধেবেলা করে আপনাদের জপ করা উচিত। ঢিলে ঢালা পোশাক পরবেন না, আজ যেটা পরবেন কাল পরবেন না, শার্ট আয়রন করে পরুন। বাড়ির প্রতিটা জয়েন্ট যেখানে দুটি দেওয়াল গিয়ে মিশছে, দুটি পাইপ গিয়ে মিশছে, স্থানগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিজের চরিত্রকে কলঙ্কমুক্ত রাখুন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যেন জড়াবেন না, সমাজে বদনামের ভাগিদারি কিন্তু আপনারা হতেই পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।